পরেই ঠান্ডার অনুভূতিটা ভালোই টের পাচ্ছি। কিছুক্ষণ আগেও এত ঠান্ডা, ভাগ্য ভালো যে আসলে জ্যাকেটটা নিয়ে নিয়েছি। তো এই আর কি। আর যদিও এটি ফোর লেন, তারপরেও রাস্তাটা খুবই ডেঞ্জারাস মনে হচ্ছে। মাঝে মাঝে কিছু বেপরোয়া গতি বাসগুলো ভালোই চাপ দিতেছে আমাকে। তো আমি আমার মতো আস্তে ধীরেই যাচ্ছি, যেহেতু ফ্যামিলি নিয়ে রাইড করতেছি। তো আপনারাও খুব সাবধানে, যদি এরকম পরিস্থিতিতে পড়েন তো খুব সাবধানে রাইড করবেন, এই আর কি। আর কুয়াশা, ওয়াও! ঢাকাতে ভাবছিলাম যে শীতেই চলে গেছে, কিন্তু ঢাকার বাইরে এসে দেখা যায় না, ভালোই শীত। এদিকে কুয়াশা কিছু গোলা দেখা যাচ্ছে না, এই আর কি। বলিয়াপুর। তো আপনাদের সাথে বাকি কথা হচ্ছে সামনে গিয়ে। সাভার শহরে এসে গেছি, আর এখান থেকে হচ্ছে চন্দ্রা হচ্ছে 25 কিলোমিটার, সাইনবোর্ডে তাই দেখতে পেলাম। তো পুরোটা রাস্তায় সাবধানতার সাথেই রাইড করতে হচ্ছে। সকালবেলা বাসগুলো মনে হচ্ছে যে একটু তারা একটু বেপরোয়া গতিতে ওভারটেকিং করে, ওই আর কি। আর কিছু মানুষ তো আছেই। তবে এই কাটা দিকটা এটা জিব্রা ক্রসিং দিতে পারতো, কিন্তু এখানে আসলে কিছু দেওয়া হয়নি।
দিলে ভালো হতো। তো আমরা এখন রেডিও কলোনিতে ঢুকতে যাচ্ছি। কুয়াশা এবং ধুলোবালি দুটো একই সাথে মনে হয়েছে গেঁথে গেছে। আর কি পড়ে গেলাম, তার অবস্থা খুবই বাজে।
তো আমরা এখন নাস্তা করলাম, আর বেশি নেই, আর এখান থেকে 15-16 কিলোমিটার দূর। তো এখন নাস্তা করেই এখনই রওনা হচ্ছি। হচ্ছে ক্যান্টনমেন্ট, সাভার ক্যান্টনমেন্ট। তো বন্ধুরা, আমি আছি এখন সাভার ক্যান্টনমেন্ট। একটু মূলত এখানে দাঁড়াইলাম যে একটু রেস্ট নিব। অনেকক্ষণ ধরে চিন্তা করতেছি আসলে কোথায় রেস্ট নিব। তো আস্তে আস্তে এই জায়গাটা মানে একটু এই নার্সারির পাশেই দাঁড়াইলাম, কারণ নার্সারিটা আমার কাছে খুবই ভালো লাগতেছিল। এখানে আশেপাশে ফুলগুলো, তো ছেলে ওই ভিতরে দুষ্টামি করতেছে। তো ওনাদের নার্সারিটা কিন্তু এখান থেকে অনেক বড়, সামনের অংশটুকু একটু ছোট দেখা যাচ্ছে, কিন্তু আরো পাশেও আছে ওনাদের নার্সারি।
এই নার্সারি
তো এই আর কি, আমি প্রথম ভেবেছিলাম ছোট, কিন্তু তো ভাই বললো যে না, আমাদের নার্সারিটা কিন্তু অনেক বড় নার্সারি, আপনি যদি দেখতে চান তাহলে ওপাশে গিয়ে দেখতে পারেন। তো এই আর কি, সময় বেশি নেই তাই সেই সুযোগ হচ্ছে না সম্পূর্ণ নার্সারিটি তুলে ধরা। তো এখান থেকে কয়েক মিনিট রেস্ট নিব, দেন আবার চলে যাব গাজীপুরের দিকে। নার্সারি যেহেতু ফুলগুলো আমার কাছে খুব ভালো লাগলো, আচ্ছা নার্সারিটা খুবই সুন্দর, যার কারণে এখানেই দাঁড়ালাম। আর হচ্ছে আমার ছেলে, ও এখানে খুব ওরও ভালো লাগতেছে। ও বাইক থেকে নেমে একদম সরাসরি নার্সারির ভিতরে চলে এসেছে এবং খুব দুষ্টামি করতেছে। আব্বু, তোমার ফুল দেখে কেমন লাগতেছে বলো তো দেখি? এই লাল ফুলগুলো দেখে তোমার কাছে কেমন লাগে? ভালো লাগে? হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে বলো, ফুলগুলো কেমন লাগে তোমার কাছে?
লাগে।
লাল ফুলগুলো কি ভালো লাগে? হ্যাঁ,
এটা হলো লাগে না।
আর কি?
এটা এটা বাবা ছাগল কাপড়ে। এটা লাল।
ও বলতেছে ওর কাছে লাল ফুল ভালো লাগে। এই আর কি। নার্সারিটা তো তেমন বড় না, বাট কিন্তু সবচেয়ে এখার বিষয় হচ্ছে এটা মনে হয় অগ্নিজোড়া ফুল। ভাই, এই ফুলটার নাম অগ্নিজোড়া না? আমি তাই জানি। এ হচ্ছে গোলাপ। এই ফুলটার নাম জানি না, ফুলটা খুবই সুন্দর। আর বিশেষ করে ফুলের আকর্ষণটি হচ্ছে এটা, এই ফুলগুলো আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো এই আর কি। ভাই, এই ফুলের নামটা কি এটা?
পানসেটিয়া, পানসেটিয়া।
হ্যাঁ, পানসেটিয়া। ফুলটার নাম হচ্ছে পানসেটিয়া।
দাদা, আমাদের কি ক্যালেন্সও আছে?
তো এই আর কি। তো এখানে আমরা কিছুক্ষণ রেস্ট নিব, দেন
এই লোকটার কথা তাইলে তো।
তারপরে চলে যাবো আর কি। এতে ভাই, আপনাদের সঙ্গে কি কি আছে? ফল গাছও আছে না? অনেক
আমরা দেশি বিদেশি যা লাগে তা আছে।
সব কিছুই আছে।
যে
এই আপনাদের এখানে তো চলেও ভালো না ভাই?
চলো মোটামুটি।
মোটামুটি চলে এই জায়গা না? তো এই আর কি। আসলে আমার হাতে বেশি একটা সময় নাই, আমি অল্প সময় দিব এই জায়গায়। তো এখানে আসার মূল যে একটা আকর্ষণ সেটি হচ্ছে আমার কাছে এই ফুলগুলো ভালো লাগছে। যাকে এখানে আমি আমার ছেলেকে নিয়ে কতগুলো ছবি তুলেছি, তো এই আর কি। আর ওই যে আমার দুষ্ট ছেলে ওইদিকে অনেক দৌড়াদৌড়ি করতেছে নার্সারির ভিতর। তো এই নার্সারিটির নাম হচ্ছে ডিসি নার্সারি। এটা এখানে লেখা প্রধানমন্ত্রী জাতীয় পুরস্কার, জাতীয় বৃক্ষ মেলার প্রথম পুরস্কার প্রাপ্ত বিক্রয় কেন্দ্র, সবার জন্য উন্মুক্ত। তো এই আর কি।
বেশি দূর নাই, খুব কাছাকাছি এসে গেছি সন্ধ্যা। তো এই আর কি, আজকে খুব প্যারা। রাস্তায় ওঠার পর থেকে এই রাস্তায় প্রচন্ড ট্রাফিক, যার কারণে মানে অন্য দিনের তুলনায় বাইক তেমন বেশি একটা মানে বাইক করতে খুব কষ্ট হয়েছে, খুব স্লো গতিতে টানতে হয়েছে। তো এই আর কি, তবে যাওয়ার রাস্তায় এতটা ট্রাফিক দেখি নাই যতটা মানে এখন যে যাচ্ছি যতটা ট্রাফিক দেখতেছি, তো ওই পাশের লেনে কিন্তু এতটা ট্রাফিক নেই। তো এই আর কি, জায়গাটার নাম সঠিক করে বলতে পারতেছি না। তো আমার সামনে একটা হসপিটাল, সেটা মনে হয় শেখ ফজিলাতুন্নেছা হসপিটাল সম্ভবত, সেটাই হবে। হ্যাঁ, শেখ ফজিলাতুন্নেছা হসপিটাল। এই জায়গার একটা সমস্যা হচ্ছে, আপনি যদি এদিক সেদিক লক্ষ্য করেন, এই যে এখানে একটা জুতা, আবার ওই মাথায় একটা জুতা, এই যে এই দেখুন, এই যে জুতোটা কে বা কে ফালাইছে, যে কোনো বাইকারের জন্য ক্ষতি হতে পারে, এই জুতার কারণে সে পড়ে যেতে পারে। এই আর কি। আর এদিকে রাস্তায়, পুরো রাস্তায় মানে কি বলবো, হুট করে উল্টা দিক থেকে থ্রি হুইলার, রিক্সা, অটো এসে পড়ে, যেটা হচ্ছে খুবই একটা বিরক্ত ফিল করার মতো অবস্থা। তো এই আর কি, আমরা এখন।